হ্যালো বন্ধুরা, তো আজকে সকাল সকাল একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো আমার ঘরের অবস্থা, আজকে আমি টোটাল ঘর পরিষ্কার করব। এই অ্যালার্জির জন্য তো অনেক দিন থেকে ঘরের মানে ঝুল ঠুল ধরি না, নোংরা টোংরা ধরি না, কিন্তু করার কিছু নেই। আমি কদিন পরে তোমাদের দাদা হয়তো বাড়ি চলে আসছে, আর আসার পরে এত অনুষ্ঠান আছে, মানে যে কয়দিন থাকবো মানে অনুষ্ঠানে অনুষ্ঠান, প্লাস তো নিজের ব্যাগট্যাগ প্যাকিং ট্যাকিং আছে, তো ঘর ঠর পরিষ্কার করতে আর পারবো না। আর তোমাদের দাদাভাই রিসেন্ট আসবে আর কি, তার জন্য ভাবলাম যে চলো। আর ও ওই যে কোয়ার্টারটাতে মানে ও পুরো পরিশ্রম দিছে, ভালো করে পরিষ্কার আদি করেছে, আর কোয়ার্টার নিয়ে যাওয়ার পরেও ও করবে আমি জানি। তবে ভাবছি যে আমার ঘরটা অন্তপক্ষে পুরো ভালো করে মানে সাফ সাফাই করে রাখি, কারণ আর আমি কোয়ার্টার যাওয়ার আগে আমি এগুলো আর ধরতে পারবো না। হ্যাঁ, হালকা হয়তো পরিষ্কার করতে পারবো, কিন্তু এই ডিপ ক্লিন যে বলে না, সেটা করতে পারবো না। তো তাই জন্যেই দেখো এই র্যাকটা আমি বের করেছি, দেখাই যাচ্ছে না, এই যে র্যাক বের করেছি এটাই মুছবো। আর এই যে এগুলোর উপরেরগুলো আর কি মোছামুছি করবো। আর নর্মাল তো আমার ঘরের কিন্তু জানলা টানলা আমি বেশি খুলি না, এই জানালাগুলো আমি কোনো দিনও খুলি না, মানে কোনো জানালাই আমি খুলি না। তার জন্য আমার ঘরে কিন্তু নোংরাও কম, একদমই নোংরা কম হয়। আমি খুব ঘর কম আর কি মোছামুছি করি। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগে।
ভিডিওটা শুরু করার আগে তোমরা তো আমার আরেকটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে না, যাও রাখি রয় 001, ওখানে গিয়ে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। ওই চ্যানেলটা তো আমাকে এই চ্যানেলের মতন ভালোবাসা দাও। তো দেখো এই তো ঘর ঠর গোছাতে লেগে পড়েছি। আর তোমাদের দাদাভাইও ওখানে আজকে কিন্তু তোমাদের দাদাভাই ওর ব্যারাক থেকে কিন্তু কোয়ার্টারে একদম শিফট হয়ে যাবে <laughs> বলতে ব্যারাকের এই 3.5 বছর ওই ব্যারাকেই ছিল। তো তোমাদের তো আমি আগেও বলেছিলাম যে ওর হচ্ছে ধরো ওই বাড়ি থেকে এই বাড়ি শিফট, আগে ওই বাড়িতে ছিল 3.5 বছর, তার পাশের বাড়িতে আবার 3.5 বছরের জন্য শিফট করেছে। ওদের যে পোস্টিং পড়লে যে প্রায় 7-8 দিন ছুটি থাকে সেটাও ও পায়নি, আর হচ্ছে এক্সট্রা যে পোস্টিং পড়লে কিন্তু টাকাও পায় আর কি, জিনিস নিয়ে যাওয়া আসা, সেটাও কিন্তু পায়নি। কারণ ওই যে বললাম ওই বাড়ি থেকে এই বাড়িতে শিফট হয়েছে, মানে যে জায়গায় ও 3.5 বছর থাকলো আবার কিন্তু সে জায়গায় ওকে আরও এতদিন থাকতে লাগবে। যখন যার কপাল খারাপ হয় তখন তার কপাল খারাপই হয়, আর আমাদের কপাল এত খারাপ এত খারাপ মানে বলে বোঝানো যাবে না, চারদিক দিয়ে আমাদের কপাল খারাপ। কী করা যাবে এখন, আর কষ্টেই সব কিছু করতে হবে, আর তো লাভ নেই না। 2 বছর আমি দেখেছি যে আচ্ছা ভালো কোয়ার্টার পাবে, তারপরে যাই হোক কপালে যদি না থাকে তাহলে আর কোনো কিছুই করার নেই, আর কপাল তো এমনিতেই খারাপ। এখানে দেখো আমার প্রথমে আলমারিটা মুছলাম, তারপরে যে ড্রেসিং টেবিলটা মুছতেছি আর কি। আর অনেক কাজবাজও করেছি, পুরো ঘর একদম সাফাই করেছি, তোমাদের সাথে এত ভিডিও মানে শেয়ার করা হয়নি। আর তারপরে কিন্তু আমি ডাক্তার দেখার জন্য রেডি হয়ে পড়েছি।
সো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 4টা, আর আমি রেডি সেডি হয়ে নিয়েছি, যাবো দিনহাটা আমি ডাক্তার দেখাতে। ওষুধ শেষ হয়েছে অ্যালার্জির, আর পুরো অ্যালার্জি উঠে গেছে, একটু উল্টোপাল্টা খাওয়া হয়েছে, তো তার কারণে একদম সেই অ্যালার্জি উঠে গেছে, শরীরটা একদম ভালো না আর কি। তো ভাবলাম ওষুধ নিয়ে আসি, কারণ তোমাদের দাদাভাই চলে আসবে, আর আসলে প্রথম কয়েকদিন অনেকটা ঝামেলায় থাকবো, তার জন্য হয়তো ওষুধ নাও আনতে যাওয়া হতে পারে। আর ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ অনেকক্ষণ বসে থাকতে লাগে, অনেকক্ষণ মানে অনেকক্ষণ, 2-2.5 ঘন্টা বসে থাকতে লাগে।
তো ভাবলাম চলো ওষুধটা নিয়ে আসি। আর মানে আমার এই 3 মাস থেকে এরকম, তোমাদের এরকম হয় কি হয় না জানাবে। 3 মাস থেকে কিছু যদি উল্টোপাল্টা খাওয়া হয় হঠাৎ হঠাৎ পুরো ওই যে গ্যাসের মতন এমন গোল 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 করে গলার মধ্যে আটকে, আবার গোল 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 করে গলার মধ্যে আটকে। এরকম তোমাদের কারো হয়েছে নাকি বলো তো কমেন্ট করে। আমার জীবনে এরকম হয় নাই কোনোদিনও। আর গ্যাসের তো আমার প্রবলেমই নেই, হ্যাঁ কোনোদিনও আমার সেই গ্যাসের প্রবলেম, পেট খারাপ, এগুলো আমার কোনো রকম নেই। আমার শুধু স্কিনের সমস্যা, আর হচ্ছে সর্দি, আর হচ্ছে স্কিনের সমস্যা, এই দুইটাই সমস্যা আমার মেইনলি। মাথা ব্যথা না, সবসময় জ্বর, পেট খারাপ, গ্যাস, এগুলো আমার কোনো সমস্যা নেই। তো আমার ভয় লাগতেছে যে কেন এটা কিসের জন্য এরকম হচ্ছে। প্রায় 3 মাস থেকে মানে কিছু খাই না খাই মানে পুরো উপর উপর থেকে ঘরের মধ্যে গলার মধ্যে আটকায়, আবার ঘুরে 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 গলার মধ্যে আটকায়। মানে নিজে আমি ইয়ে পাচ্ছি না যে এটা কিসের জন্য বা কী সিমটম, কোনো বড় সড়ো রোগের সিমটম নাকি, মানে মাথায় নষ্ট আমার আর কি। তো চলো রেডি হয়েছি। আর তোমাদের দাদাভাই আজকে কোয়ার্টারে শিফট হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো এখন সেই ভিডিওগুলো। তো চলো। তো তোমাদের দাদাভাইয়ের অবস্থা, নতুন জামা, নতুন কোয়ার্টার, নতুন বিছানা, নতুন বিছানা না ওটা মানুষের সেকেন্ড হ্যান্ড বিছানা, 3000 টাকা দিয়ে কিনছি।
এই তো নতুন বিছানা কিনছি তো।
3000 টাকা দিয়ে কিনছে না,
হ্যাঁ,
মানে মানুষের হলেও নিজের টাকা দিয়ে তো নিছি আমরা বিছানাটা। হ্যাঁ তো বিছানা ব্যাপারই আলাদা, ব্যাপারই আলাদা, পুরো একদম সেইভাবে শুয়ে আছে একদম। যেখানে একটা রুমে না তোমরা কতজন থাকতে ওই ইয়েতে ব্যারাকে?
8 জন, 9 জন, 10 জন।
তাহলে একটা রুমে 8 জন 9 জন যেখানে থাকতো সেখানে খালি দাঁতগুলো দেখো তোমাদের দাদা হাতের মধ্যে ঘড়িও বসছে আবার।
কেন রে, আমার তো
বিশাল ব্যাপার তোমাদের দাদা ভাইয়ের বর্তমানে। আবার বাড়ি আসবে, তার খুশি, খুশিতে একদম দগমগ দগমগ।
না তো কি করবো? হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি কিন্তু বাড়িতে চলে আসছি একটু আগে, ডাক্তার টাক্তার দেখিয়ে ঠেকিয়ে আবার ভুরু তুলছি। তোমাদের দাদাভাই আসবে, মুখটার তো অবস্থা গেছে, মুখ অমন হয়েছে তো হয়েছে কি, ভুরু তো তোলা যাবে। চুল কাটতাম কিন্তু আজকে বৃহস্পতিবার, তার জন্য চুল কাটিনি, তার জন্য চুল কাটি নাই আমি। তোমাদের দাদাভাই ও চুল কাটাই নেই, তার জন্যে আমি।
বলো যে চুল কাটাই নাই।
তো চলো তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলে নেই, কখন বাড়াবে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সো বন্ধুরা চলো দেখো আমার কেমন অ্যালার্জি উঠছে, আবার তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কি অবস্থা, এগুলো হচ্ছে আমার অ্যালার্জি, দেখো লাল লাল হয়ে গেছে যেমন চাকা চাকাই দেখো।
বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম। আর এই যে দেখো কি অবস্থা করে রাখছি, বিছানাটা দেখা হলে একবার পরিস্থিতি। এখানে ট্রলিটা আমি নিয়ে এসেছি, এখানে সব এখনো খোলা হয়নি।
আমারই ব্যবহারের জিনিস। আর এখানে বিছানার মধ্যে দেখো একদম একদম সব কিছু একদম লোড হয়ে আছে। এখন সব কিছু আলাদা আলাদা করে রাখতে লাগবে, নাহলে ম্যাডাম তো গুস্সাওয়ালা, গুস্সা হো জায়গা তো বড় মুশকিল হো জায়গা। এই জন্য আমি ধীরে ধীরে একটু একটু করে গোছাবো এখন। তো ঠিক আছে, বাই। তো বন্ধুরা, আমি একদম রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি যে আমার ব্যাগ নিয়ে বাড়ির দিকে রওনা হব। খুব এক্সাইটেড আছি। তো অনেক অনেক রাত্রি হয়ে যাবে যদিও, ট্রেনের টিকিট তো আমার হয়নি, তারপর লাস্টে ফ্লাইট করা হলো। এই যে সো বন্ধুরা, ফাইনালি বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে রওনা। কি করবো আর, রাত্রিবেলা আজকে অনেক রাত্রিবেলা মানে ট্রেন হয়নি আমার টিকিট কনফার্ম, তারপর আর কি ফ্লাইটে করা হয়েছে, কিন্তু সেটা দিল্লি থেকে। তা এখন দিল্লি যাওয়ার জন্যই প্রস্তুতি চলছে। তার গাড়ি আমার অনলাইনে বুক করছিলাম, সেটা অনেক লেটই, এই তো লেট। তা আমি ভাবছি একটু অ্যাডভান্সে যাই আর কি ওটা। তো আমি এই যে জিনিসপত্র নিয়ে, একটা কথা কি জানো, জার্নির ক্ষেত্রে সবচেয়ে মানে মুশকিল বিষয় হচ্ছে গিয়ে ব্যাগ। যত পাতলা ব্যাগ হবে, ছোটো ব্যাগ হবে তত ভালো। এই যে আমার এই যে ট্রলি ব্যাগ, এই যে সব নিয়ে যাওয়া বড় মুশকিল হয়ে যায়, কিন্তু কী করা যাবে, ট্রলি ব্যাগ তো নিয়ে যেতেই হবে।
প্রথমত তোমাদের দাদাভাইকে বলেছি যে ব্লগের সিস্টেমে ভিডিও বানাবা, হ্যাঁ সেটা তো করেনি, তার মধ্যে ওর কথাগুলো তোমরা দেখতেছো, মানে কি কথা বলতেছে। আমার ওর কথাগুলো এই থামে থেমে যে কথা বলতেছে না, আমার নিজের হাসি মানে পাইতেছে এই ভিডিওটা এডিট করার সময়। নিশ্চয়ই তোমাদেরও হাসি পাচ্ছে, তবে চিন্তা করো না, একদম চিন্তা করো না। তোমাদের দাদাভাইকে আমি কোয়ার্টার যাওয়ার পরে একদম মানে ব্লগ ভিডিও বানানোর জন্য বিশারদ আমি দেওয়াবো ওকে। হ্যাঁ, তো আস্তে আস্তে ও মানে খুব সুন্দর ব্লগ ভিডিও বানানো হয়তো বা শিখে যাবে। এখন কথা টথা পুরো আটকায় ওর, হ্যাঁ ও তাই আমাকে বলে যে তুমি এত কীভাবে কথা বলতে পাও, আমার তো কথা আটকায় যায়। যাই হোক, এই যে তারপরে দেখো তোমাদের দাদাভাই এখন বেরিয়ে পড়লো, মানে কোয়ার্টার থেকে বেরিয়ে পড়লো। আর সেই কোয়ার্টার থেকে সেই রাস্তা মানে পাকা রাস্তা অনেকটা দূর, এখন হেঁটে যাবে, এই যে হেঁটে হেঁটে ও যাচ্ছে। আর তারপরে কিন্তু ওখান থেকে বাস আছে, মানে স্লিপার বাস, আর তারপরে দিল্লি, দিল্লি থেকে তারপরে বাড়ি আর কি। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের দাদাভাইয়ের ভিডিও জানাবে।
এরকম শুধু পায়ে না, পুরো এই যে এগুলোতেও আছে একদম পুরো। আবার কেন জানি না কি যে বাতুল আমি খাইলাম, কি যে মানে ডাক্তার আমাকে পেঁয়াজ রসুন খাইতেও বারণ করছে, তবে পেঁয়াজ রসুনটা খাওয়া হয় আমার। তো তোমাদের দাদাভাই আসবে, আর এত মাছ মাংস খাওয়ার আছে নিমন্ত্রণ, মানে কি বলবো, আর সব কিছু আমাকে অ্যাভয়েড করতে লাগবে। অ্যাভয়েড যদি না করি তাহলে আমি ভালো থাকতে পারবো না, আর এই জ্বালা তো নিয়ে কি চলা যায়, চলা যায় না। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও করছে তো।
আর চলো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে কিন্তু পুরো ধামাকা আছে, ধামাকা একদম, কিন্তু স্কিপ না করে দেখবে একদম। আর আমার রাখি রয় 0012 ইউটিউব চ্যানেল, তাড়াতাড়ি গিয়ে তোমরা 1K, মানে 1K subscriber করে দাও, ওটা তো কিন্তু ভালো ভালো ভিডিও আসবে। হ্যাঁ, তো চলো টাটা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।